দেখেন এই বোটানিক্যাল গার্ডেনের আরেকটি দৃশ্য, আরেকটি স্পট, গুরুত্বপূর্ণ স্পট। এটা সেকশন চৌত্রিশে অবস্থিত, যেটার নাম জালিয়া ডাঙ্গা লেক ও দর্শনার্থী ডেক। আমরা এখন এই লেকটিতে সৌন্দর্য উপভোগ করার জন্য যাচ্ছি। আপনারা দেখেন এই লেকটি খুবই সুন্দর একটি লেক, অত্যন্ত মনোমুগ্ধকর। সম্ভবত এখানে বিভিন্ন চলচ্চিত্র সহ বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন বিষয়ে এখানে শুটিংও হয়ে থাকে এবং মানুষ অনবরত এখানে আসছে। হুম, তাই না ইমরান ভাই? এখানে আসছে। এই যে দেখেন কত সুন্দর লেক। সামনে সম্ভবত একটি কৃত্রিম লেক, এই কৃত্রিম ঝর্ণা, তাই না? এই কৃত্রিম ঝর্ণাটি দেখছি আমরা, জুম করে দেখতে পারবো, এটি কৃত্রিম ঝর্ণা। হুম, খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটি লেক। এই লেকে তো অনেক মাছও পাওয়া যায়, সম্ভবত মাছ, অনেক মাছও আছে। হ্যাঁ, অনেক বড় বড় মাছ। এই লেকের সুন্দর আঁকা বাঁকা রাস্তা দিয়ে আঁকা বাঁকা রাস্তা দিয়ে মানুষজন চলাফেরা করছে। আমরা এখন এই পুরো লেকটি পর্যবেক্ষণ করার জন্য যাচ্ছি। এই দেখেন লেকের চতুর্পাশে সুন্দর সরু রাস্তা দিয়ে হয়ে গেছে। এখানে লেকে শাপলা ফুল, হুম হ্যাঁ, শাপলা ফুল, চতুর্পাশে প্রকৃতির বিভিন্ন বিরল বিরল প্রজাতির গাছপালা, তাই না?
জি স্যার।
এই লেকটি হুম সম্ভবত মেঘ গুড়গুড় শব্দ করছে।
আচ্ছা ভাই, আপনি এই লেক দেখে কেমন লাগছে আপনার এই প্রকৃতির সৌন্দর্য দেখে?
অনেক সুন্দর লাগতেছে স্যার।
হুম
এখানের পরিবেশটা যেরকম আমার জানা ছিল না, এখানে আসার পর থেকে মনোমুগ্ধকর পরিবেশে খুব সুন্দর লাগতেছে।
হুম হুম
এরকম এই ঢাকার ভিতরে এরকম জায়গা আর মনে হয় না যে আছে, এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। এখানে রাস্তা, আঁকা বাঁকা পথ, লেক, তারপর এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির গাছপালা, এগুলা অনেক সুন্দর লাগতেছে স্যার। ভিতরে ভিতরে কটা হরিণ থাকলে আরো খুব মজা হতো স্যার।
হুম।
হরিণ হিসেবে তো হরিণ সাইডে বাউন্ডারি আছে।